বন্ধুরা এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে সাদী করবেন এই সুন্দরী আপুর বাসায় সারাটা জীবন থাকতে পারবেন যাদের এই পৃথিবীতে কেউ নাই দিন আনে দিন খায় কৃষক রিকশা চালায় ভ্যান চালায় মাঠে কাজ করে ইতিম অসহায় তাদের জন্য দারুণ সুখবর অনেক সুন্দরী আফু আমাদের কাছে আছে দর্শক বন্ধুরা এই সুন্দরী সব বলবো তার আগে কিছু কথা বলি অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে যারা ক্যামেরার সামনে আসতে চায় না এই সুন্দরী কথা ভাই আমার বেবি হবে না এই সুন্দরী আফুর বেবি হবে না অনেক বছর সংসার করেছে যদি কোনো ভাই এই আফুকে বিয়ে সাদী করতে চান এই সুন্দরী আফুর বয়স সে যেটা বলেছে চৌত্রিশ বছর আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে ভিডিওটি হালকা পাতলা আমরা এডিট করেছি কেন আমরা যদি কোথাও পাত্রী দেখতে যাই তারা কিন্তু একটু সাজাই কোজায় আমাদেরকে দেখায় একটা ভাই একটা জিনিস মনে রাখেন যত সুন্দরী পাত্রী হোক একটা সুন্দরী একটা আপুকে যদি পাগলের বেশে ক্যামেরার সামনে আনা হয় তাকে কিন্তু কেউ চয়েস করবেন না একটা পাগল কেউ যদি সাজাই কুজাই ক্যামেরার সামনে আনা হয় মানুষের সামনে আনা হয় তাকে কিন্তু ভালো লাগে সেই জন্য একটা আপু আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে আমরা চেষ্টা করি আপুকে শর্ট টাইমের মধ্যে বিয়ে শাদি দেওয়ার জন্য দর্শক বন্ধুরা প্রতিটা ভিডিওতে আমরা হালকা পাতলা এডিট করে থাকি উনিশ বিশ আঠারো বিশ ডিফারেন্স হতে পারে সরাসরি ঘরবাড়ি দেখে শুনে বিয়ে শাদি করবেন যারা ঘর জামাই থাকতে চান এমন কি দশক বন্ধুরা অনেক আপুদের বিয়েই হবে না এই সব আপুদেরকে যারা বিয়ে शादी করতে চান আপনার বাড়িতে নিয়েও রাখতে পারবেন এমন আপু আমাদের কাছে আছে অনেক ভাই আছে বয়স 60 70 75 80 বছর সেই সব ভাইদেরকে বিয়ে দিব কাদেরকে যাদের অর্থ সম্পদ আছে টাকা পয়সার কোনো অভাব নেই একটা আপু বাড়িতে অনেক কষ্টে আছে সেই আপুকে যদি একটা ভ্যানালা বিয়ে করতে যায় 1 2 লক্ষ টাকা লাগবে ওই আফু তত্ত্ব সম্পদ নেই তাহলে ওই আফু এক দুই লক্ষ টাকা কিভাবে দিবে কিভাবে বিয়ে শাদি করবে ওই আফুকে যদি বলি আপনাকে একটা ভাই চয়েস করছে মাসে এক লক্ষ টাকা ইনকাম তার বয়স আশি বছর আফু বলবে কি যদি পারেন আজকে দিনের মধ্যে আমার বিয়ের কাজটা শুরু করেন কেন আমার একটা বেবি আছে যদি বেবিটা মেনে নেয় অথবা অনেক আফুরা আছে বেবি হবে না যদি এটা মেনে নেয় যে আমার কোনোদিন বেবি হবে না ওই ভাই যদি মেনে নেয় তাহলে আমার আর কিছু লাগবে না অনেক আফু আমাদের কাছে আছে ভাই আপুদের কথা নামাজ কালাম পড়ি ক্যামেরার সামনে যাব না আমার ছবি দিয়ে ভিডিও বানাইতে পারবেন না সেই জন্য ভাই অনেক ভিডিও আমরা ছাড়তেও পারি না কারণ আপনার ঘরে বোন আছে আমার ঘরেও বোন আছে আপনার কি ক্যামেরার সামনে আনবো কখনো না অনেক ভাই আছেন বলে রাখছেন রাজু ভাই আমার একটা বোন আছে যদি পারেন বিয়ে সাথে করাই দেন এই যে ছবি দিছি কিন্তু ভিডিও বানাই না আমি কখনো ভাই চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক সেই জন্য আপনারা সরাসরি আমাদের কাছে আসেন আমার ফোনে অনেক পরিমাণ আফুদের ফটো আছে দেখাবো সরাসরি প্রয়োজন হয় বাড়ি নিয়ে যাব বাড়ির ঠিকানা দিয়ে দেব চলে যাবেন দেই শুনে বিয়ে শাদি করবেন যারা শর্ট টাইমে বিয়ে করতে চান পৃথিবীতে কেউ নেই যাদের বয়স সত্তর আশি বছর যদি তাদের কিছু না থাকে অর্থসম্পদ তাদেরকে কিভাবে আমরা বিয়ে করাবো বলেন একটা আপু যখন শুনবে যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি তখনই বলবে ভুলি নিয়ে আস রয়েছি তোমারই কেন বলছি বুঝতে পারছেন যখন একটা আবুকে বলবো আবু আপনার বয়স তিরিশ বছর ভাইয়ের বয়স পঁচিশ বছর মাসে ইনকাম দশ হাজার টাকা একটা ভাই আপনাকে চয়েস করছে চেহারা সাকিব খানের থেকেও সুন্দর ওই আপু চিন্তা করবে যে আমার কিছু নাই একটা ভাইকে বিয়ে করব তারও কিছু নাই অভাব দেখুন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জ্বালানা দিয়ে পালায় ওই আপু কবে যে না এমন বর আমার দরকার নেই আপনি পারলে আশি নব্বই বছর বয়স হোক যার মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম আছে খাইয়ে পরে ভালো থাকতে পারবো মানুষকে দেখাইতে পারবো আমি বিয়ে শাদি করছি বয়স বেশি হয়েছে তাই কি হয়েছে আমার বরের অনেক কিছু আছে মানুষকে দেখাইতে পারবো অনেক সুন্দরী আপু আছে যাদের বাচ্চা কাচ্চা হবে না অনেক আপুরা আছে একটা দুইটা বেবি আছে অনেক আপুরা আছে দর্শক বন্ধুরা তারা ঘর জামাই রাখবে শর্ট টাইমে যোগাযোগ করবেন আবার যাদের বয়স পঞ্চাশির উপরে তারা কিন্তু থাকতে পারবেন না যাদের বয়স বছর সম্পদ থাকলে সরাসরি বিয়ে দিব শর্ট টাইমের মধ্যে দর্শক বন্ধুরা বুঝতে পারছেন একটা আপুকে যদি বলি একটা ভাইয়ের বয়স ষাট বছর তার অর্থ সম্পদ কিছুই নেই আপনার বাসায় ঘর জামাই থাকবে সে তো জীবনও ঘর জামাই রাখবে না যে কয়দিন পরে যাবে মারা তাহলে তার সাথে আমি কিভাবে সংসার করব। ঘর জামাই রাখতে চাই কাদের যাদের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশের নিচে তাদেরকে দর্শক বন্ধুরা আমার কথা বুঝতে পারছেন ভালো থাকবেন ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন এই আমি সরাসরি যাব আপুর বাসায় সেই ভিডিও আপনাদেরকে দেখাবো সরাসরি দেখতে পারবেন আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে অল্প দিনের মধ্যে তার আগে যদি এই আপুর বিয়ের সাথী হয়ে যায় কোনো ভাই চয়েস করে থাকেন তাহলে তো ধন্যবাদ ভালো থাকবেন দেখা হবে নেক্সট ভিডিওতে